আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। স্বাগত জানাচ্ছি English Plus Academy channel এবং পাশাপাশি স্বাগত জানাচ্ছি English Plus Academy Facebook পেজে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য যেই ক্লাসটি নিয়ে এসেছি সেটি হচ্ছে মূলধন আয় ব্যয় প্রাক্কলন অর্থাৎ ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের মূলধন আয় ব্যয় প্রাক্কলন যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টার থেকে আরো একটি গাণিতিক সমস্যা। আশা করছি আজকের যেই গাণিতিক সমস্যাটি নিয়ে আসলাম এটি সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। সো আমরা শুরুতে চলে যাই আমাদের উদ্দীপকে, এবং আজকের ক্লাসটা মূলত নবম এবং দশম শ্রেণীর জন্য রেডি করা হয়েছে। সো আমরা চেষ্টা করব বিষয়টি কমপ্লিট বোঝার জন্য। আমরা শুরুতে যে উদ্দীপকটা লিখেছি সেটা হচ্ছে, তবে আজকের যে ক্লাসে আমরা চেষ্টা করব আমাদের বেসিক বিষয়টাও আমাদেরকে ক্লিয়ার করার জন্য। আমরা উদ্দীপকটা একটু দেখি। জনাব করিম সবুজ ও নীল নামে দুটি সম্ভাব্য প্রকল্প চিহ্নিত করেন। সবুজ প্রকল্পে গড় মুনাফার হার 30% এবং পেব্যাক সময় 3 বছর লক্ষ্য মাত্রা নির্ধারণ করা হয়। তাহলে কি বলছে, সবুজ প্রকল্পের গড় মুনাফা হচ্ছে 30% এবং পেব্যাক সময় 3 বছর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা, মানে 3 বছরের মধ্যে কি হয়ে যাবে, 3 বছরের মধ্যে টাকা চলে আসবে। আচ্ছা ফাইন। নীল প্রকল্পের বিনিয়োগ হচ্ছে 2 লক্ষ টাকা, আয়ুষ্কাল 5 বছর এবং ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 3 লক্ষ টাকা। দুঃখিত, নীল প্রকল্পের বিনিয়োগ হচ্ছে 20 লক্ষ টাকা, আয়ুষ্কাল 5 বছর এবং ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 3 লক্ষ টাকা। আগামী 5 বছর প্রাক্কলিত বিক্রয় যথাক্রমে 4 লক্ষ, 6 লক্ষ, 8 লক্ষ, এখানে আরেকটা আছে সেটা হচ্ছে 9 লক্ষ। তাহলে আমি একটু লিখে ফেললাম 9 লক্ষ, 9 লক্ষ, ওকে, 9 লক্ষ টাকা। এরপর হচ্ছে এবং 10 লক্ষ টাকা। চলতি খরচ হচ্ছে বিক্রয় 30%, স্থায়ী খরচ হচ্ছে 40%, কর হার হচ্ছে 30% এবং বাট্টার হার হচ্ছে 10%। আচ্ছা, আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে দিই। এখানে এই বাট্টার হার যেটা আছে এটা মূলত আমাদের গড় মুনাফার হার নির্ণয় বা হচ্ছে পেব্যাক নির্ণয়, এই দুটোটার মধ্যে কোনো ভাবে প্রভাব ফেলবে না। সুতরাং এই অর্থাৎ বাট্টার হার নিয়ে প্যারা খাওয়ার দরকার নাই। ওকে, এবার আমরা গ নম্বরে চলে যাব। গ নম্বরে বলছে নীল প্রকল্পের গড় মুনাফার হার নির্ণয় পূর্বক জনাব করিমের জন্য উপযুক্ত প্রকল্পটি নির্বাচন করো। তাহলে আমাদের নীল প্রকল্পে কি করতে হবে, গড় মুনাফা হার নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, নীল প্রকল্পের গড় মুনাফা হার নির্ণয় করার জন্য আমরা বেসিক্যালি গড় মুনাফা হার নির্ণয় করার জন্য যে কাজটা করি সেটা হচ্ছে প্রথমে প্রাক্কলিত বিক্রয়, প্রাক্কলিত বিক্রয় থেকে আমরা খরচগুলো বিয়োগ করি। খরচগুলোর মধ্যে কি কি আছে, খরচগুলোর মধ্যে আছে চলতি খরচ, স্থায়ী খরচ, অবচয়। এই তিনটা খরচ বিয়োগ করার পরে ফাইনালি আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে করপূর্ব নিট মুনাফা। এবং করপূর্ব নিট মুনাফা থেকে আমরা যখন কর হার বাদ দিই, করটা বাদ দিই, বাদ দেওয়ার পর আমরা পাই কর পরবর্তী নিট মুনাফা, এবং ওখান থেকে মূলত আমাদের কাজ শুরু হয়। তাহলে আমরা সেই কাজ পর্যন্ত একটু আগাই। প্রথমে আমরা লিখব প্রাক্কলিত বিক্রয়। তাহলে আমরা লিখলাম প্রাক্কলিত বিক্রয়। তাহলে বিক্রয় প্রথমে পাচ্ছি 4 লক্ষ, সো লিখে ফেললাম 4 লক্ষ। তারপরটা হচ্ছে 6 লক্ষ, লিখে ফেললাম 6 লক্ষ। এরপর হচ্ছে 8 লক্ষ, লিখলাম 8 লক্ষ। তারপর হচ্ছে 9 লক্ষ, লিখলাম 9 লক্ষ। এরপর হচ্ছে 10 লক্ষ, তাহলে 10 লক্ষ লিখে ফেললাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা বুঝতে পারছো। এরপরে বা প্রথমে হচ্ছে চলতি ব্যয়। চলতি ব্যয়, তাহলে আমরা চলতি ব্যয় হচ্ছে, চলতি ব্যয় যেখানে যাচ্ছি, চলতি ব্যয় হচ্ছে কত? চলতি ব্যয় যেটা সেটা হচ্ছে চলতি ব্যয় হচ্ছে বিক্রয়ের কত পার্সেন্ট? এখানে লিখেছে বিক্রয়ের চলতি ব্যয় হচ্ছে বিক্রয়ের চলতি ব্যয় বা চলতি খরচ বিক্রয় 30%। সো আমরা লিখবো এখানে 30% লিখে রাখি, 30%। তাহলে এখন 30%, 4 লক্ষ 30% হচ্ছে 3 4 12, মানে 1,20,000। এখানে হচ্ছে 318, মানে 1,80,000। এখানে হচ্ছে 3 8 24, মানে 2,40,000। এখানে হচ্ছে 3 9 27, মানে 2,70,000। ওকে, এখানে 3 10 30, মানে হচ্ছে 3 লক্ষ। তাহলে আমরা কি করলাম? চলতি খরচটা বিয়োগ করলাম। এরপর হচ্ছে বা স্থায়ী খরচ বা ব্যয়। তাহলে স্থায়ী খরচ হচ্ছে কি বলেছে? স্থায়ী খরচ বলেছে 40%। তাহলে আমরা 40% লিখবো, এখানে 40% লিখে দিব। এই 40% হচ্ছে বিক্রয় 40%। সো 4 4 16, মানে 1,60,000। 4 24 মানে 2,40,000। 4 8 32 মানে হচ্ছে 3,20,000। তারপর 4 9 36 মানে হচ্ছে 3,60,000। এরপর 4 10 40 মানে হচ্ছে 4 লক্ষ। আচ্ছা, তাহলে আমরা এবার এরপর হচ্ছে বা অবচয়। অবচয়, তাহলে আমরা অবচয়টা কিন্তু আমাদের কাছে নাই, সুতরাং আমরা অবচয়টা নির্ণয় করবো। অবচয় নির্ণয়ের জন্য যে সূত্রটা সেটা হচ্ছে আমাদেরকে প্রাথমিক বিনিয়োগ থেকে আমরা ভগ্নাংশ মূল্যটা বিয়োগ করব এবং আয়ুষ্কাল দিয়ে ভাগ করবো। তাহলে আমাদের প্রাথমিক বিনিয়োগ হচ্ছে 20 লক্ষ টাকা। সো লিখলো 20 লক্ষ টাকা লিখলাম, মাইনাস এটা হচ্ছে 3 লক্ষ, সো লিখলাম 3 লক্ষ, ডিভাইড বাই হচ্ছে 5 বছর যেত। তাহলে আমরা ক্যালকুলেটর সহযোগিতা নেব। ক্যালকুলেটরে কি বলে দেখি। তাহলে 20 লক্ষ মানে হচ্ছে 17 লক্ষ টাকা, 17 লক্ষ, হ্যাঁ, ভাগ হচ্ছে 5, তাহলে পাচ্ছি কত? 3,40,000। তাহলে 3,40,000 পাচ্ছি। আচ্ছা, তাহলে অবচয়টা বাদ দিব, 3,40,000।
3,40,000। প্রত্যেকটা বছরে আমরা 3,40,000 বিয়োগ করব, 3,40,000। ওকে, এবার আমরা কি করব, এই কাজগুলো করে ফেলবো, অর্থাৎ বিয়োগগুলো করে ফেলবো। আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমরা 4 লক্ষ লিখবো, 4 লক্ষ লিখলাম, মাইনাস কত 1,20,000, 1,60,000, তাহলে 1,20,000, 1,60,000, তারপর হচ্ছে 3,40,000, 3,40,000, তাহলে আমরা পাচ্ছি মাইনাস 2,20,000, তাহলে মাইনাস ফিগার পাচ্ছি 2,20,000। ওকে, এরপরে আমরা 6 লক্ষ থেকে খরচগুলো বিয়োগ করব, 1,80,000 মাইনাস 2,40,000 মাইনাস 3,40,000, তাহলে ফাইনালি পাচ্ছি 1,60,000, তাহলে মাইনাস ফিগার 1,60,000। ওকে, এরপরে 8 লক্ষ থেকে 2,40,000, তারপর হচ্ছে 3,20,000, এরপর হচ্ছে 3,40,000, বিয়োগ করার পর পাচ্ছি আমরা মাইনাস ফিগার 1 লক্ষ। এরপরে 9 লক্ষ থেকে 2,70,000 মাইনাস 3,60,000 মাইনাস 3,40,000, তাহলে পাচ্ছি 70,000, তাহলে 70,000 লিখে ফেললাম। এরপর হচ্ছে 10 লক্ষ, 10 লক্ষ থেকে 10 লক্ষ মাইনাস 3 লক্ষ, তারপর 4 লক্ষ, তারপর হচ্ছে 3,40,000, এখানে মাইনাস ফিগার পাচ্ছি কত 40,000। ওকে, তাহলে আমরা সবগুলো অর্থাৎ যে কর পূর্ব নিট মুনাফা, আমরা যে কর পূর্ব নিট মুনাফা পাচ্ছি প্রত্যেকটা পাচ্ছি মাইনাস ফিগার, 2,20,000 মাইনাস 2,20,000 মাইনাস 1,60,000 মাইনাস 1 লক্ষ মাইনাস 70,000 মাইনাস 40,000। তার মানে 100% এই প্রকল্পে লাভ হওয়ার কোনো সুযোগ নেই, যেগুলো যেহেতু সবগুলো মাইনাস ফিগার পাচ্ছি। তারপর আমরা অঙ্ক করার সুবিধার্থে আমরা কি করতে হবে, মানে বাকি কাজটা করতে হবে। তাহলে কর হচ্ছে কত 30%, তাহলে 30%, তো 3 4 12 মানে হচ্ছে 12,000, এদিকে 3 7 21 মানে হচ্ছে 21,000, এরপর হচ্ছে 30,000, তারপর 3 16 48, তাহলে 48,000, 66,000। ওকে, তাহলে আমরা এবার আমরা যেটা পাচ্ছি 40,000 থেকে 12,000 গেলে হচ্ছে 28,000। আচ্ছা, তাও মাইনাস ফিগার। আর 70,000 থেকে 21,000 গেলে আমরা পাচ্ছি 49,000 মানে মাইনাস ফিগার। তারপর এদিকে হচ্ছে মাইনাস 70,000, এদিকে হচ্ছে 1,60,000 থেকে অবশ্যই মাইনাস ফিগার 1,60,000, 48,000 গেলে আপনার কাছে 1,12,000, মাইনাস ফিগার 1,12,000। তারপর এদিকে 2,20,000 থেকে 66,000, তাহলে 1,54,000, তাও মাইনাস ফিগার 54,000। ওকে, তাহলে আমরা এখন যেটা পেলাম সেটা হচ্ছে কর পরবর্তী নিট মুনাফা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বিশেষ করে যদি আমরা গড় মুনাফার হার নির্ণয় করতে হয় তা আমাদের প্রয়োজন এই হচ্ছে কর পরবর্তী নিট মুনাফা, এটা আমাদের প্রয়োজন। এখন এর নিচে আমরা একটু লিখব যোগ অবচয়, অবচয় যোগ যোগ ভগ্নাবশেষ মূল্য, শেষ মূল্য। আচ্ছা, এখন এখানে একটা কথা থাকতে পারে, সেটা হচ্ছে আমরা অবচয় যোগ অবচয় এবং যোগ ভগ্নাবশেষ মূল্য কেন লিখেছি, এটা একটা ব্যাপার হতে পারে। তো এখানে মূলত ব্যাপারটা হচ্ছে আমরা অবচয়টা যোগ করছি এই জন্য যদি আমাদের নগদ আন্তঃপ্রবাহ বের করতে হয়, অর্থাৎ যদি আমাদের নগদ আন্তঃপ্রবাহ না থাকে সেক্ষেত্রে যদি আমাদের পেব্যাক সময় নির্ণয় করতে হয় তখন আমাদের নগদ আন্তঃপ্রবাহ প্রয়োজন, এবং নগদ আন্তঃপ্রবাহের জন্য আমাদের কি করতে হবে, অবচয়টা যোগ করতে হবে। কার সাথে? কর পরবর্তী নিট মুনাফা বা নিট মুনাফার সাথে। সো আমরা এখানে যেহেতু নিট মুনাফা আছে সেই জন্য আমরা যোগ কি করছি, অবচয়টা লিখছি। আর এটা আমার এই অঙ্ক প্রয়োজন হবে কিনা? হ্যাঁ, প্রয়োজন হবে। আমরা যদি ঘ নম্বর করি, পেব্যাক সময়ের ভিত্তিতে জনাব করিমের লাভজনক বিনিয়োগ সিদ্ধান্তটি তুলনা মূল্যায়ন করুন। তাহলে আমাকে এখানে কি প্রয়োজন হবে? আমাকে এই পেব্যাক সময় নির্ণয় করার জন্য আমার অবচয়টা যোগ করব বা নগদ আন্তঃপ্রবাহ প্রয়োজন হবে। তাহলে আমরা এই কাজটা করে ফেলি, যেহেতু বানানো করতেই হবে। সো এটা দিয়ে আমরা করবো। আচ্ছা, এটা আমরা আপাতত রাখলাম। এখন আমরা অবচয় পেলাম। এবার আমাদের প্রয়োজন হচ্ছে, আমরা অবচয় পেলাম, আমাদের যেটা প্রয়োজন, আমি এই অংশটা আমাদের প্রয়োজন হচ্ছে না, সেই হিসেবে আমি মুছে দিব। এখন আমাদের প্রয়োজন, এটা আমাদের কাজ শেষ। আমাদের ঠিক যতটুকু পর্যন্ত লাগবে আমরা ততটুকু পর্যন্ত রাখবো। হ্যাঁ, ঠিক আছে, ওকে। তাহলে এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গড় কর পরবর্তী নিট মুনাফা। তাহলে এটার জন্য আমরা কি করব, আমাদের সকল নিট মুনাফাগুলো আমরা যোগ করব। নিট মুনাফা আমরা এখানে কত পাচ্ছি, এটা একটু নিচে করি, প্রথমত হচ্ছে মাইনাস ফিগার 1,54,000, তারপর হচ্ছে মাইনাস ফিগার 1,12,000, তারপর মাইনাস 70,000, তারপর মাইনাস 49,000, তারপর মাইনাস কত 28,000। ওকে, ডিভাইড বাই কত? ডিভাইড বাই হচ্ছে 5। আমরা কত পাচ্ছি? পরে একটু যোগ করব, তাহলে 1,54,000 যোগ 1,12,000 যোগ 70,000 যোগ 49,000 যোগ 28,000। তো আমরা এই মাইনাস ফিগারগুলো যোগ করার পর পাচ্ছি মাইনাস 4,13,000। ওকে, ডিভাইড বাই, তাহলে ভাগ করলাম কত দিয়ে? 5 দিয়ে। তাহলে আমরা পাচ্ছি মাইনাস 82,600, মাইনাস 82,600। এটা কি পেলাম? এটা হচ্ছে গড় কর পরবর্তী নিট মুনাফা। এখন আমাদের আরো একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে গড় বিনিয়োগ। গড় বিনিয়োগ, তাহলে গড় বিনিয়োগ কেমন নির্ণয় করতে হয়? গড় বিনিয়োগের সূত্র হচ্ছে প্রাথমিক খরচ, সরি প্রাথমিক বিনিয়োগ, তাহলে 20 লক্ষ লিখলাম, যোগ ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্য হচ্ছে কত? আমরা একটু চেক করবো। ভগ্নাবশেষ মূল্য 3 লক্ষ পেয়েছি, তাহলে 3 লক্ষ, এরপর ডিভাইড বাই 2, তাহলে 23 লক্ষ। তাহলে 23 লক্ষ আমরা লিখলাম, 23 লক্ষ 2 2 4 5 ভাগ 2, ফাইনাল পাচ্ছি কত? 11,50,000, 11,50,000। ঠিক আছে। সুতরাং গড় মুনাফার হার সমান, প্রথমে আমরা উপরে গড় নিট মুনাফাটা লিখবো, মাইনাস 82,600 ডিভাইড বাই 11,50,000 ইন্টু 100। ফাইনালি আমরা কত পাচ্ছি? তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 82,600 ডিভাইড বাই 11,50,000, 50,000 ইন্টু কত? 100 এবং 7, তাহলে মাইনাস 7.18%। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গড় মুনাফার হার পেয়েছি, গড় মুনাফার হার পেয়েছি মাইনাস 7.18%। মানে হচ্ছে এখানে কি হচ্ছে, মানে মুনাফার হারটা মাইনাস ফিগার আসছে। তো যেহেতু মাইনাস ফিগার আসছে, তাহলে এখানে প্রফিটের কোনো সুযোগ নেই। অলরেডি আমরা দেখতে পাচ্ছি সবুজ প্রকল্পের গড় মুনাফার হার হচ্ছে 30%, তাহলে এটা 100% প্রফিটেবল। তাহলে এখন নীল প্রকল্পের গড় মুনাফার হার নির্ণয় পূর্বক জনাব করিমের জন্য উপযুক্ত প্রকল্পের নির্বাচন করো। অবশ্যই ডেফিনেটলি কি সবুজ প্রকল্পটা কি করবে, তিনি গ্রহণ করবেন। এখন এরপরে গঠন বলছে পেব্যাক সময়ের ভিত্তিতে জনাব করিমের লাভজনক বিনিয়োগ সিদ্ধান্ত তুলনামূলক মূল্যায়ন করা। তাই এখানে যেটা পেব্যাক সময়ের কথা বলা হচ্ছে, আমরা এদিকে অলরেডি পাচ্ছি যে পেব্যাক সময় 3 বছর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলো। কার জন্য? সবুজ প্রকল্পের জন্য। তাহলে আমরা সবুজ প্রকল্প তো 3 বছর আমাদেরকে বলেই দিছে যে 3 বছরের মধ্যে কেউ কি হবে, মানে তাদের টাকাগুলো চলে আসবে। এখন নীল প্রকল্পের ক্ষেত্রে, নীল প্রকল্পের পেব্যাক সময়ের ভিত্তিতে জনাব করিমের, হ্যাঁ, নীল প্রকল্পের ক্ষেত্রে আসলে পেব্যাক সময়টা কত হবে? আমরা যেখানে দেখতেছি যে অলরেডি এদের প্রফিট মার্জিন হচ্ছে কি মাইনাস ফিগারে চলে যাচ্ছে, সুতরাং পেব্যাক সময়েও এদের কি মানে স্বাভাবিকভাবেই নির্দিষ্ট সময়ের মধ্যে আসার কোনো সম্ভাবনা নাই। তারপরও গাণিতিকভাবে আমরা এটা কি করে দিব, আমরা চেক করে দেখবো আসলে আদৌ আসবে কিনা। চলো আমরা তাহলে বিষয়টা একটু দেখি। এখন আমরা এই অংশটা মুছে দিলাম, মুছে দিয়ে আমরা ঘ নম্বরের জন্য কাজ করব। তো ঘ নম্বরের জন্য আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আমাদের অপচয় প্রয়োজন হচ্ছে না, অবশ্যই 3,40,000 প্রয়োজন হবে। তাহলে 3,40,000 লিখে দিলাম, 3,40,000, 3,40,000, 3,40,000, প্রত্যেকটা জায়গায় 3,40,000 যোগ হয়ে যাবে, 3,40,000। আচ্ছা, তাহলে এরপর ভগ্নাবশেষ মূল্য হচ্ছে শেষে, শুধুমাত্র শেষ বছরে 3 লক্ষ, শেষ বছরে 3 লক্ষ। তাহলে আমরা যোগ করলে কি পাচ্ছি? যোগ করলে যা পাচ্ছি সেটা একটু লিখে ফেলি। তাহলে 3 লক্ষ, 6,40,000 থেকে আমরা কত বিয়োগ করবো? 28,000 বিয়োগ করবো। তাহলে 6,40,000 মাইনাস 28,000, তাহলে পাচ্ছি কত? 6,12,000। তাহলে লিখে ফেলবো 6,12,000 প্লাস, তারপর হচ্ছে এরপর হচ্ছে 3,40,000 থেকে কি বিয়োগ করব আমরা? 49,000 বিয়োগ করবো। 49,000 বিয়োগ করলে আমরা পাচ্ছি 2,91,000, 2,91,000 লিখে দিলাম এবং ক্লোজ করলাম। এবার 3,40,000 থেকে বিয়োগ করবো কত? 70,000। 70,000 বিয়োগ করার পরে আমরা পাচ্ছি 2,70,000। তাহলে 2,70,000 লিখে দিলাম। এরপর হচ্ছে 3,40,000 থেকে বিয়োগ করবো হচ্ছে কত? 1,12,000। তাহলে পাচ্ছি 2,28,000। তাহলে 2,28,000 ক্লোজ করে দিলাম। এরপর হচ্ছে 3,40,000 থেকে বিয়োগ করবো, 3,40,000 থেকে বিয়োগ করবো কত? 1,54,000, 1,54,000। তাহলে পাচ্ছি কত? 1,86,000, 1,86,000। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, এখন যেটা পেলাম সেটা হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ, নগদ আন্তঃপ্রবাহ। এই নগদ আন্তঃপ্রবাহ দিয়ে মূলত আমাদের কি করতে হবে? পেব্যাক সময় নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে বিষয়টা একটু দেখি। পেব্যাক সময়ের জন্য আমাদের একটা ঘর প্রয়োজন বা ছক প্রয়োজন, সেই ছকটা আমরা আঁকবো। ছকটা এঁকেই আমাদের কাজটা আমরা কমপ্লিট করবো। তাহলে আমরা যে ছকটা আঁকবো সেটা হচ্ছে, দেখি কিভাবে করি। প্রথমে আমরা উপরের ছকটা দিলাম, এরপর নিচের দিকে দিব। আমাদের বছর হচ্ছে কয়টা? বছর হচ্ছে আমাদের বছর হচ্ছে 5টা। সো আমাদের নিচে 6টা ঘর লাগবে এবং নগদ আন্তঃপ্রবাহ, তাহলে আমরা নিচে 6টা ঘর দিব। 1, তারপর হচ্ছে 2, তারপর 3, তারপর 4, 5, 6। আচ্ছা, আমাকে কি আমার মার্কার পেন সাপোর্ট করছে না নাকি? আচ্ছা দেখি, তাহলে প্রথমে আমরা লিখবো বছর, বছর, এরপর লিখবো নগদ আন্তঃপ্রবাহ, নগদ আন্তঃপ্রবাহ, তারপর লিখবো ক্রমযোজিত, যোজিত নগদ আন্তঃপ্রবাহ। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আমরা লিখলাম, কি লিখলাম? প্রথমে লিখলাম বছর, তারপর লিখলাম নগদ আন্তঃপ্রবাহ, তারপর লিখলাম ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ। প্রথমে লিখলাম বছর হচ্ছে 0, 1, 2, 3, 4, 5। 0 বছরে আমাদের টাকা হবে 20 লক্ষ টাকা, মানে মাইনাস 20 লক্ষ টাকা। এখানেও আমরা মাইনাস 20 লক্ষ টাকা লিখে দিব। ওকে, এবার আমরা এই আন্তঃপ্রবাহে কি করব? এই টাকাটা লিখে দিব। তাহলে 1,86,000 টাকা, তারপর হচ্ছে 2,28,000, তারপর হচ্ছে 2,70,000, তারপর 2,91,000, তারপর 6,12,000। তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা এইভাবে করে সুন্দর করে কি করব, আমাদের নগদ আন্তঃপ্রবাহগুলো সুন্দর করে লিখে দিবে। এইবার আমাদের কাজ যেটা, সেটা হচ্ছে আমাদের ক্যালকুলেটর সহযোগিতা নিতে হবে এবং ক্যালকুলেটর আমরা সর্বপ্রথম লিখবো মাইনাস ফিগার দিয়ে 20 লক্ষ টাকা। কত টাকা? 2 4 6। হ্যাঁ, একটু চেক করতে পারো যে 20 লক্ষ টাকা গেছি। এটার সাথে আমরা প্লাস করবো 1,86,000, তাহলে 86,000 করলাম, তাহলে পাঁচ 18,14,000 লিখলাম 18,14,000। এরপর প্লাস করলাম 22,000 বা 2,28,000, 2,28,000, তাহলে পাচ্ছি 15,80,000, 15,86,000, 15,86,000। ওকে, তারপর প্লাস করলাম হচ্ছে কত? 2,70,000, 2,70,000 প্লাস করার পর পাচ্ছি 13,16,000, 13,16,000। এরপর তার সাথে প্লাস করলাম কত? 2,91,000, 2,91,000, তাহলে 10,25,000, 10,25,000। তার সাথে আমরা প্লাস করলাম 6,12,000, 6,12,000। ফাইনালি পাচ্ছি 4,13,000, 4,13,000। আচ্ছা, এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা তো বলি নাই। 4,13,000, এগুলো সবগুলো মাইনাস ফিগার, সবগুলো মাইনাস ফিগার। আমি মাইনাস ফিগারটা বলতে ভুলে গিয়েছিলাম। তো আমরা শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি পঞ্চম বছরেও পঞ্চম বছরও কি আছে? পঞ্চম বছরও মাইনাস ফিগার আছে। তো যেহেতু পঞ্চম বছরও মাইনাস ফিগার আছে, আমরা যদি কি করতে চাই, মানে পেব্যাক নির্ণয় করতে চাই, তাহলে পেব্যাক নির্ণয় করতে চাইলে আমাদের এখানে পেব্যাক 100%, মানে 5 বছরও কি যেহেতু আসতেছে না, টাকাগুলো ফেরত আসতেছে না, তো সুতরাং এই প্রকল্পটা মানে যে 5 বছর নির্ধারণ করা হয়েছে, এই 5 বছর টাকাটা ফেরত আসছে না, সুতরাং এই প্রকল্পটা গ্রহণ করার কোনো সুযোগ নেই। প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলেছে যে সবুজ ব্যাংক হচ্ছে 3 বছর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, তার মানে সবুজ ব্যাংক থেকে 3 বছর টাকা চলে আসবে, কিন্তু নীল ব্যাংক থেকে 5 বছর টাকা আসছে না, সুতরাং এই প্রকল্পটা কি করতে হবে, মানে ক্যান্সেল করতে হবে, এই প্রকল্পটা গ্রহণ করা যাবে না। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি পুরো ক্লাসটি বুঝতে পেরেছো। অঙ্কগুলো একটু বড়, যেহেতু দুইটা প্রশ্নের আনসার দিতে হয়, গাণিতিক সমাধান দিতে হয়, সো ক্লাসগুলো একটু লেন্থি হয়। বিষয়টা তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে, আর একটু লম্বা হলেও ধৈর্য ধরে দেখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এতটুকু। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ক্লাসটা মূলত আমরা গত ক্লাস লাইভ দিয়েছিলাম, লাইভের মধ্যে প্রবলেম ছিল, অনেকবার ইলেকট্রিসিটি আসতেছিল যাচ্ছিল, তো যার কারণে চিন্তা করলাম ক্লাসটি আরেকবার করে দিই যাতে সকলের জন্য সুবিধা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।